তেলাপিয়া 160।
তেলাপ 160, সিলভার 220 টাকা।
এই সিলভার ওজন কতটুকু হবে সিলভারের?
ও 2.5 কেজি 3 কেজি হতে পারে।
200 কত?
20।
220 টাকা। আর আপনার রুইগুলো
রুই 240 আছে, 200 টাকা আছে।
200 টাকা, 240। এ জিএল কত করে পাচ্ছেন বড়টা?
400 টাকা কেজি।
আর এই যে পাবদা,
400 টাকা কেজি, 400। তাজ্জব মেরে যাচ্ছেন,
পাবদা কত?
তাজ্জব। আমরা যখন কিনতে গেলাম না, আমরাও মেরে যাচ্ছিল।
পাবদা মাছ নাও, পাবদা কত?
আপনার
360। আচ্ছা, আমরা পরবর্তী দোকানে যাই। কত করে যাচ্ছে গড়ে? ও বাটা। আর এই যে আপনার বড়গুলো একই দাম, একই দাম। আচ্ছা, পাঙাশ কত করে যাচ্ছে দাদা? পাঙাশ কত আজকে? 150। আর তারপরে ছিল এই তেলাপিয়া 140। রুই, রুই কত? 200 টাকা। আচ্ছা, আমরা রোজার প্রায় শেষ মুহূর্তে, ঈদের আগ মুহূর্তে বাজার দর জানাচ্ছি, মাছের বাজার দর কেমন যাচ্ছে সেটা সবাই সাথেই থাকবেন। দাদা ভালো আছেন? চলে এসেছেন বাজারে?
আপনার ছেলে নিয়ে তো দেখাইলাম আমি, তা কত ওই শেখা নাই।
কত করে তেলাপিয়া আজকে? কত?
160, 40 এইভাবে বেচতে হবে।
আর এই যে রুই মিরকে
কি তা আল্লাহ জানে। এখন এখন করলে ওই তাহলে সেরে যাবে।
160। আচ্ছা
আবার নিয়ে এসে ডলা হইলে এক একটা। না না, 300 টাকা।
কাকা, চ্যাং মাছ কত করে গো আজকে? 300 টাকা। আচ্ছা ঠিক আছে। কাকা ভালো আছেন? কত করে যাচ্ছে আজকে তেলাপিয়া?
দেখে তো এসে যে বাটাম কিরাম গেল।
হ্যাঁ, এটা কত করে? এটা 160।
160 টাকা কেজি।
তারপরে রুই মিরকে
ওই একই দাম, ওইটা হলে 200 টাকা কেজি।
এই বড়টা 200 টাকা, তাই তো? আচ্ছা, একটু মাছগুলো একটু দেখান নিচের থেকে
এই সিলভার আছে
একদম। আচ্ছা, সিলভারও আছে সাথে। সিলভার কত করে?
140।
140। আচ্ছা ঠিক আছে। তো মাছের বাজারে সকাল সকাল চলে আসলাম একটু দেখানোর জন্য আপনাদেরকে।
আর সকাল করে
সব তো আছে যে দেশি মাছ, তাই তো? বিলির মাছ আজকে যাচ্ছে 300 টাকা করে।
হ্যাঁ, সব
চ্যাং মাছ আছে 300 টাকা করে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দাদা তেলাপিয়া কত আজকে?
150,
150 টাকা। তারপর রুই মিরকে 160 টাকা।
160,
সাথে আছে চ্যাং মাছ আজকে। চ্যাং কত?
280, 260।
280 টাকা করে। ওরে আল্লাহ। আচ্ছা, যাই হোক, চ্যাং মাছের ভালো চাহিদা এখন রোজার মাসে, যার কারণে একটু রেট বেশি আছে। তো আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা মাছের যে দরদাম, ঈদের আগ মুহূর্তে, রোজার শেষ মুহূর্তে আমরা মাছের দরদাম জানাতে আসলাম বাজারে। আমরা আর একটু দেখাই আপনাদের, এই যে এই গাড়িটা এই করে মাছ আসলো বাজারে, এখনো মাছগুলো নামানো হয়নি। আমরা তাড়াতাড়ি চলে আসলাম বাজারে। তো যাই হোক, যতদূর সম্ভব আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকের মাছের বাজার দর কেমন যাচ্ছে সেগুলা। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথে থাকবেন। আমরা আরেকটা দোকানে গিয়ে ভিডিও দেখে আপনাদের শেষ করবো ভিডিও। সবুজ, আজকে শুধু চ্যাং মাছ নাকি? কত করে ভাই? হ্যাঁ, এই বড়টা 350, 350, আর ওই পাশে 300 টাকা। ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা মাছের যে দরদাম এখানে চ্যাং মাছের বাজার দর দিয়ে আমরা শেষ করলাম। 350 আর 300 টাকা কেজি দরে যাচ্ছে। এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।